নিয়ন্ত্রণহীন দ্রব্যমূল্য ও কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না, এই অভিযোগটি আমরা প্রায় সময় শুনে থাকি এবং প্রায় সময় দেখি যখন যে সরকার থাকে, সরকারের মন্ত্রীরা এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণেরাও কঠোর পদক্ষেপের কথা জানিয়েছেন বা আমরা শুল্ক প্রত্যাহার, বিভিন্ন পণ্যের উপরে আমদানি বৃদ্ধি, এ ধরনের নানা পদক্ষেপ নিতে দেখি সরকারকে। এমনকি বাজার মনিটরিংয়েরও ব্যবস্থা করে থাকেন এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য। প্রশ্নটি হচ্ছে, সরকারের এই সমস্ত পদক্ষেপের মধ্য দিয়ে প্রকৃতপক্ষে ভোক্তারা অথবা কৃষকরা কি তাদের প্রত্যাশা পূরণ করতে পারে কিনা বা ভোক্তারা সুফল পান কিনা, কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পান কিনা? এই প্রশ্নে নিশ্চয়ই সবাই এক বাক্যে বলবেন যে পান না। অনেকেই অভিযোগ করে থাকেন সিন্ডিকেটের কারণে বাজার ব্যবস্থার উপরে সরকারের নিয়ন্ত্রণ থাকে না, অথবা কোনো কোনো সরকারের সময়ে সরকারের মদতপুষ্ট ব্যক্তিবর্গের দ্বারা যে সিন্ডিকেট তৈরি হয় তার জন্য দ্রব্যমূল্য অসহনীয় পর্যায়ে চলে যায়, যেটি ভোক্তাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে না। এই কথাগুলোর নিশ্চয়ই বাস্তবতা রয়েছে, কিন্তু প্রশ্নটি আসলে অন্য জায়গায়। সেই জায়গাটি হচ্ছে কৃষক যিনি পণ্যটি উৎপাদন করেন, পাইকারি বিক্রেতা যিনি পণ্যটি কৃষকের কাছ থেকে সংগ্রহ করেন, খুচরা বিক্রেতা যিনি সেই পণ্যটি ভোক্তাদের কাছে বিক্রি করেন। একই সঙ্গে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ পক্ষ রয়েছে, সেটি হচ্ছে পাইকারি বিক্রেতা যে মাধ্যমে, অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এই পরিবহনের মাধ্যমে পণ্যগুলো উৎপাদন স্থল থেকে বিভিন্ন জায়গায় পাঠানো হয়ে থাকে, অর্থাৎ পরিবহন। এই যে পক্ষগুলো রয়েছে, সেই পক্ষগুলোর কি বাজার ব্যবস্থার উপরে কোনো নিয়ন্ত্রণ অথবা বাজার ব্যবস্থায় তাদের কোনো প্রতিনিধিত্ব রয়েছে কিনা, এই প্রশ্নটি যদি সামনে আসে তাহলে আমি বলতে চাচ্ছি, একজন কৃষক যিনি ধান উৎপাদন করেন, ধানের মূল্য নির্ধারণের ক্ষেত্রে ওনার কোনো ভূমিকা বা প্রতিনিধিত্ব আছে কিনা। ধান থেকে যে চাল হচ্ছে তখন সেখানে আরেকটি পক্ষের সম্পৃক্ততা রয়েছে, সেটি হচ্ছে ধান ভাঙানোর যে কারখানা রয়েছে বা চাল কল রয়েছে, সেই পক্ষটির কোনো ভূমিকা আসলে চালের মূল্য নির্ধারণে থাকে কিনা।
একই সঙ্গে আমরা যদি দেখি, এই পুরো উৎপাদন বন্টন ব্যবস্থা, অর্থাৎ কৃষকের কাছ থেকে ভোক্তা পর্যন্ত পণ্যটি আসার যেই প্রক্রিয়াটি রয়েছে, সেই প্রক্রিয়ার মধ্যে বা সেই প্রক্রিয়ার সঙ্গে এই পরস্পর বিরোধী শক্তিগুলো বা পক্ষগুলো, অর্থাৎ কৃষক, পরিবহন মালিক শ্রমিক, পাইকারি বিক্রেতা এবং খুচরা বিক্রেতা, এদের প্রত্যেকের স্বার্থটি পরস্পর বিরোধী, যেটিকে বলা হয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এই পক্ষগুলোর মধ্যে সমন্বয় সাধনের দায়িত্ব হচ্ছে রাজনৈতিক নেতৃত্বের। রাজনৈতিক নেতৃত্ব আমরা যেভাবে দেখে থাকি খুব সাধারণভাবে, যিনি একজন সংসদ সদস্য নির্বাচিত হন, তাকে ভোট দেন একজন কৃষক, তাকে ভোট দেন একজন শ্রমিক, তাকে ভোট দেন একজন পাইকারি বিক্রেতা, তাকে ভোট দেন একজন খুচরা বিক্রেতা। এই যে একজন জনপ্রতিনিধি নির্বাচিত হলেন, যিনি কৃষকেরও প্রতিনিধি, খুচরা বিক্রেতার প্রতিনিধি, পাইকারি বিক্রেতার প্রতিনিধি, পরিবহন মালিক শ্রমিকদেরও প্রতিনিধি, এই একজন প্রতিনিধির মাধ্যমে এই যে পরস্পর বিরোধী পক্ষগুলো আছে তাদের প্রতিনিধিত্ব সম্ভব কিনা। আমি আরো সুনির্দিষ্ট করে বলতে চাই বিষয়গুলো, যে যেই কৃষক পণ্যটি উৎপাদন করছেন তার উৎপাদিত পণ্যের মূল্য নির্ধারণে সেই কৃষকের প্রতিনিধিত্ব আছে কিনা, যেই পরিবহন মালিক পণ্যটি পরিবহন করছেন তার পরিবহনের ভাড়া নির্ধারণের তার কোনো প্রতিনিধিত্ব আছে কিনা, যেই পাইকারি বিক্রেতা পণ্যটি ক্রয় করছেন তিনি কত মূল্যে সেই পণ্যটি বিক্রি করবেন সেটা নির্ধারণের জন্য তার কোনো প্রতিনিধিত্ব বাজার ব্যবস্থায় আছে কিনা। সর্বশেষ হচ্ছে যে খুচরা বিক্রেতা তিনি কত টাকায় পাইকারি বিক্রেতার কাছ থেকে কিনবেন এবং কত টাকায় ভোক্তাদের কাছে বিক্রি করবেন সে বিষয়ে মতামত প্রদানের জন্য তার কোনো প্রতিনিধিত্ব আছে কিনা, এবং সর্বোপরি ভোক্তাগণের কত টাকায় সেই পণ্যটি সে কিনবেন সেই বিষয়ে কথা বলার মতো তার কোনো প্রতিনিধিত্ব আছে কিনা। এই যে পরস্পর বিরোধী পক্ষগুলো রয়েছে, এই পক্ষগুলোর বাজার ব্যবস্থায়, উৎপাদন ব্যবস্থায় এবং সরকার ব্যবস্থায় যতক্ষণ পর্যন্ত প্রতিনিধিত্ব বা ভূমিকা নিশ্চিত করা না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত বাজার ব্যবস্থার এই অস্থিরতা কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাবে না। এটি আমার মত। আপনাদের এই বিষয়ে মতামত আমি জানতে চাই, জানাবেন কমেন্ট বক্সে এবং।